অনেক কথা বলি অনেক সুন্দর সুন্দর আমাদের প্রতিশ্রুতি থাকে অনেক সুন্দর সুন্দর প্রমিসেস থাকে কিন্তু সেগুলোর বাস্তবায়নের কোনো পথরেখা থাকে না স্বাধীনতা এনেছি সংস্কারও আনবো জনগণ বোঝে কোথায় তাদেরকে প্রতারিত করা হচ্ছে কোথায় তাদের ঢোকা দেওয়া হচ্ছে আপনারা জানেন যে শিক্ষকদের একটা আন্দোলন চলছে শিক্ষকদের আন্দোলনের দাবিটা হচ্ছে ওনাদের যে দাবি ইতিমধ্যেই প্রতিশ্রুত আছে সরকারের পক্ষ থেকে সেই দাবিটা যাতে বাস্তবায়ন হয় দাবি প্রতিশ্রুতি এসেছিল জানুয়ারি মাসে এখন চলছে অক্টোবর মাস এই অক্টোবর মাসে আবার আন্দোলন করতে হচ্ছে যে যাতে হয় এখন এবং গতকালকে ওনারা পুলিশের হামলার শিকার হয়েছেন আমাদের এই যে ছোট্ট একটা ঘটনা যেখানে আমাদের শিক্ষকদের অবস্থান করতে হচ্ছে এখান থেকে খুব বেশি দূরে না প্রেস ক্লাবেই ওনাদের অবস্থান করতে হচ্ছে একটা প্রতিশ্রুতি যেটা সরকার অলরেডি দিয়েছে সেটা বাস্তবায়নের জন্য তাদের অবস্থান করতে হচ্ছে এটা আসলে দেখিয়ে দেয় যে আমাদের বর্তমান চিত্রের অনেকগুলো সীমাবদ্ধতা দেখিয়ে দেয় আমরা অনেক কথা বলি অনেক সুন্দর সুন্দর আমাদের প্রতিশ্রুতি থাকে অনেক সুন্দর সুন্দর প্রমিসেস থাকে কিন্তু সেগুলো বাস্তবায়নের কোনো পথরেখা থাকে না বা বাস্তবায়নের পথরেখা থাকলে ওইটার জন্য আবার আমাদের স্ট্রাগল করতে হয় সংগ্রাম করতে হয় ঠিক যেমনটা আমরা ঐক্যমত কমিশন অনেক মাস ধরে রাজনীতিবিদরা একসাথে ঠিক করেছেন কি কি জিনিসের সংস্কার আসবে এবং এই সংস্কারগুলো নিয়ে বছরের পর বছর কিন্তু রাজনীতিবিদরা কথা বলেছেন কিন্তু যখন এক ঐক্যমত আসলো যে কি কি পরিবর্তন আসবে সেই পরিবর্তনটা কিভাবে আসবে সেটার জন্য আবার আলাদা ডিসকাশন আলাদা স্ট্যান্স আলাদা ভাবে সংগ্রাম করতে হচ্ছে এইটা তো হওয়ার কথা না সাধারণত কি হয় আমরা যখন একটা পরিকল্পনা করি পরিকল্পনাটা করি বাস্তবায়নের জন্য কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের বর্তমান পরিস্থিতিতে পরিকল্পনা হয় কিন্তু বাস্তবায়নের পথ রেখা হয় না তাহলে তাহলে আমরা সামনে আগাবো কিভাবে একটা কথা অনেকেই বলেন এটা গত এক বছর ধরে খুব আসছে যে জনগণ আসলে সংস্কার বোঝে না পরিবর্তন চায় না আপনাদের অনেকেরই খেয়াল থাকবে যে আহ অভ্যুত্থানের পর পর এবং অভ্যুত্থানের সময় অনেক জায়গায় ওয়ালে আমাদের তরুণেরা লিখে রেখেছিল স্বাধীনতা এনেছি সংস্কারও আমরা এই জুলাই মাসে সারা দেশে বিভিন্ন জায়গায় সেখানেও লেখাগুলো বারবার দেখেছি এগুলো এখনো আছে আপনারা যারা মিডিয়ায় আছেন আপনারা তো দেখেছেন এই দেয়ালে দেয়ালে লেখাগুলো এখনো আছে স্বাধীনতা এনেছি সংস্কারও আনব তো এই যে চিন্তা যে জনগণ সংস্কার বোঝে না জনগণ পরিবর্তন বোঝে না এইটা আমার মনে হয় খুব বাস্তবসম্মত না আমরা যখন মানুষের সাথে কথা বলি একদম উঠানে যাই যাই চায়ের দোকানে জনগণ বোঝে কোথায় তাদেরকে প্রতারিত করা হচ্ছে কোথায় তাদের ঢোকা দেওয়া হচ্ছে যখন একটা মা বলে আমি বিচার চাই যখন একটা বাবা বলে আমার ছেলেকে আমি সাত লাখ টাকা ঘুষ দিয়ে কেন চাকরি আমি তোকে পড়াশোনা করিয়েছি ওনারা পরিবর্তনের কথাই বলছেন যেই নেক্সাসের মাধ্যমে পাওয়ার বিজনেস এবং অর্থাৎ যারা ক্ষমতায় থাকেন রাজনীতিবিদরা যারা ক্ষমতায় থাকেন আহ যারা ব্যবসায়ী আছেন যারা আমলাতন্ত্র আছেন সেই মিলে যে আমাদের একটা দারিদ্রের মধ্যে আমাদেরকে ফেলা হয়েছে এবং আমাদের যত সুযোগ সুবিধা নাগরিক হিসেবে পাওয়ার কথা সেই জায়গা থেকে যে বঞ্চিত করা হচ্ছে এটা মানুষ বোঝে এবং মানুষ বোঝে বলেই গত বছর তারা এই অসমতার বিরুদ্ধে এবং এই অন্যায়গুলোর বিরুদ্ধে মাঠে নেমেছে তারা প্রাণ দিতেও দ্বিধা করে নাই এবং যে তরুণেরা নিজের চোখ দিয়ে নিজের হাত পা কোনো কিছুরই তারা পরোয়া করে নাই ওনারা মাঠে নেমে গিয়েছেন তো চিন্তা করা যে জনগণ কিছু বোঝে না তাদেরকে হেয় করা মনে করা যে তারা পরিবর্তন জানে না বোঝে না এই চিন্তাধারা থেকে আমার মনে হয় রাজনীতিবিদদের বের হয়ে আসা প্রয়োজন পাশাপাশি আরেকটা কথা অলরেডি চলে এসেছে যে তরুণদেরকেও একটা ছোট করে দেখার প্রবণতা আমরা দেখছি গত এক বছর ধরে কিন্তু আমাদের মনে রাখতে হবে বাংলাদেশটা কিন্তু খুবই তরুণ একটা দেশ এখানে আমাদের ছাপ্পান্ন শতাংশ পঁচিশ বছরের নিচে তো এই বিপুল জনসংখ্যাকে আমরা যদি রাজনীতির সাথে সম্পৃক্ত করতে না পারি সেটা আমাদের ব্যর্থতা হবে এবং আমাদের সামনে খুব সুন্দর একটা সুযোগ এসেছে যেখানে তরুণরা রাজনীতির সাথে সম্পৃক্ত হচ্ছেন তারা চিন্তা করছেন দেশ দেশের জন্য কিভাবে তারা অবদান রাখবেন কিভাবে তারা দেশের হয়ে কাজ করবেন এবং রাজনীতিবিদদের দায়িত্ব হচ্ছে এই তরুণদেরকে কিভাবে রাজনীতিতে সম্পৃক্ত রাখা যায় সেই পরিবেশটা করে দেওয়ার জন্য আরেকটা জিনিস রাজনীতির বর্তমানের ক্ষেত্রে খুবই প্রাসঙ্গিক আমরা দেখেছি অভ্যুত্থানের সময় কিভাবে নারীরা সামনে থেকে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন কিন্তু যত দিন যাচ্ছে নারীরা কিন্তু ঠিককে পড়ছেন এবং সেই পরিবেশটা এখনো তৈরি হয়নি বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন অনলাইনে অনেক ধরনের হয়রানির শিকার হচ্ছেন এবং এই পরিবেশটা যদি আমরা নিরাপদ না করতে পারি তাহলে আমরা রাজনীতিতে নারীদেরকে সেই জায়গাটায় আসতে আসতে সহায়তা করতে পারবো না তরুণদের এবং নারীদের মিনিফুল পার্টিসিপেশন যাতে রাজনীতিতে আমরা করতে পারি সেটা আমার মনে হয় আমাদের ভবিষ্যৎ পথরেখায় খুব গুরুত্বপূর্ণ হবে কারণ এটা শুধুমাত্র তরুণদের জন্য বা নারীদের জন্য না বাংলাদেশের জন্যই গুরুত্বপূর্ণ এত বিপুল জনসংখ্যা যদি পলিসি মেকিং এর বাইরে থাকে পাবলিক লাইফের বাইরে থাকে রাজনীতিতে যদি তাদের ইনপুট দেওয়ার সুযোগ না থাকে তখন রাজনীতিটাই দুর্বল হবে পাশাপাশি আমার মনে হয় আরেকটা বড় গ্রুপ যেটা উত্থানের সময় আমাদের জন্য খুবই সহায়ক ছিল কারণ দেশে যখন অনেক ধরনের অত্যাচার নিপীড়ন চলছিল একটা রিপ্রেসিভ রেজিমে দেশের ভেতরে থেকে অনেক কিছু করা যায় না কারণ আন্দোলন বা সংগ্রাম বা কথা বলতে গেলে অনেক ধরনের দমন পীড়নের শিকার হতে হয় কিন্তু যে বাংলাদেশিরা দেশের বাইরে থাকে তারা তখন আমাদের আওয়াজ হয়েছিলেন তারা তখন তাদের এমপিদেরকে জানিয়েছেন মিডিয়াকে জানিয়েছেন রেমিটেন্স বন্ধ করেছেন তো এই মানুষগুলো যাতে আমরা আমাদের ভবিষ্যৎ পথরেখায় ইনক্লুডেড রাখতে পারি আমাদের বাংলাদেশিরা যারা শুধুমাত্র ভৌগোলিক সীমানার মধ্যে আছেন তাদেরকে নিয়ে নেওয়ার চিন্তা করে আমাদের গ্লোবালি যে বাংলাদেশিরা আছেন তাদেরকে নিয়ে যাতে আমাদের ভবিষ্যৎ পথরেখাটা হয় এবং আমরা সবাই ইনক্লুসিভ ডেমোক্রেসির কথা বলি ইনক্লুসিভ ডেমোক্রেসিতে আউট অফ কান্ট্রি ভোটিং অর্থাৎ যারা প্রবাসী আছেন তারা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এটার পক্ষে খুব শক্ত এভিডেন্স আছে এই আগামী নির্বাচনেও যাতে তারা ভোট দিতে পারেন সেটা নিয়ে একটা প্রতিশ্রুতি আছে আবারও যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে আমাদের পরিকল্পনা হয় প্রতিশ্রুতি হয় কিন্তু সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের পথরেখা থাকে না বাস্তবায়নের পথরেখাটা এই ক্ষেত্রেও খুবই দুর্বল তো আমরা আহ্বান করবো যে রাজনীতিবিদরা যাতে এটা নিয়েও কথা বলেন